বরগুনার পাথরঘাটায় এক বিএনপি নেতাকে কুপিয়ে গুরুতর আহত করেছে। তাকে বর্তমানে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। ঘটনাটি পাথরঘাটা উপজেলার কাকচিড়া ইউনিয়নের কাকচিড়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ফুয়াদ জমাদ্দার, তাকে আজ বিকাল সাড়ে চারটার দিকে স্থানীয় গোলাম মাওলা নামের এক ব্যক্তি এবং তার সাথে আরও সাত আটজন মিলে তাকে কুপিয়ে জখম করেছে। পরবর্তীতে স্থানীয় লোকজন এবং স্থানীয় নেতাকর্মীরা তাকে উদ্ধার করে পাথরঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগে নিয়ে আসা হয়। কিন্তু জরুরি বিভাগে তার অবস্থা দেখে তাকে উন্নত চিকিৎসার জন্য পাথরঘাটায় প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে বরিশাল পাঠানো হয়েছে। মূলত এই বিষয়টি নিয়ে আমরা স্থানীয়দের সাথেও কথা বলার চেষ্টা করেছি, তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব আসলে আজকের যে ফুয়াদ জমাদ্দারকে এলোপাথারিভাবে কুপিয়ে জখম করা হয়েছে এর পিছনে কি কারণ রয়েছে, এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য আমরা পুরো ভিডিওতে আপনারা দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। ঘটনা কি হয়েছে?
আজকে ঘটনা হলো আমাদের কাকসি সাংগঠনিক থানা ছাত্র দলের সাবেক সভাপতি হলো আমাদের ফুয়াদ চাচা, আবুল হোসেন ফুয়াদ। সে তার নিজ বাড়ি থেকে আর কি ওই জায়গায় তার বাড়ির সামনে একটা গ্যাঞ্জাম শূন্য, ওইখানে আর কি সে যেহেতু এলাকার মুরব্বী সালিসি ব্যবস্থা সেই করে কাকসিরায় মুরব্বীদের মধ্যে সে একজন, সে করে দেখে সে ওইখানে আর কি ঝামেলাটা কি নিয়ে সেটা জানতে গেছে। তৎক্ষণাৎ এই যে মাওলা এবং তার সন্ত্রাসী বাহিনী নিয়ে তার উপর অতর্কিতভাবে রান্দা রান্দা চাপাটি দিয়ে হামলা চালায়।
হ্যাঁ, আপনার নামটা ভাই?
আর এই মাওলা হইলে সাবেক ছাত্রলীগ নেতা, ছাত্রলীগের নেতারা পালছে এবং ছাত্রলীগের নেতারা পালছে এবং ও ওই সময় অনেক অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল।
মাওলানা কি কোনো রাজনৈতিক পোস্ট আছে?
মাওলার রাজনৈতিক পরিচয়টা এখন শিওর বলতে পারবো না, কিন্তু সে ছাত্রলীগের সভাপতি, সাবেক সভাপতির সাথে জড়িত ছিল।
নাম কি সভাপতি? সভাপতি
তুহিন পাওলানের ডাইনেতি ছিল বলতে গেলে এক প্রকার। সে
আচ্ছা, তার সাথে কি ঝামেলা ছিল?
তার সাথে কোনো পারিবারিক ঝামেলা বলতে পারি না, কিন্তু আরো একবার তাকে মারছে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে। তার বাবা, ওই মাওলার বাবাই ভাই, ওরা তিন বেই চার বেই তিন বেই মিললে তারা আরো একবার এইভাবে হামলা করছে তখন আওয়ামী লীগের ক্ষমতায়।
আজকের বিষয়টা কি নিয়ে হয়েছে?
আজকের বিষয়টা আমরা শিওর এখন তো বলতে পারি না, কিন্তু আজকে নাকি সে ফিরিয়ে গেছে, আমরা লোকমুখে শুনছি এলাকার, সে ফিরিয়ে গেছে ওই জায়গায় একটা গ্যাঞ্জামের মধ্যে সৃষ্টি হয়েছে যে সে ফিরিতে যাওয়ার ফিরিতে গেছে, সেই সময় তারা অতর্কিতভাবে হামলা করছে মাওলা। আর মাওলা এখন বর্তমানে গাঁজা ব্যবসার সাথে জড়িত এবং সে গাঁজা জড়িত, তার এই কিছুদিন আগে অ্যারেস্ট করছে, আবার সারা জামিন পেয়েছে দুই দিন পর।
কিন্তু আমরা শুনছি বর্তমানে বিএনপি নেতাদের সাথে মিলে সে বিএনপির ব্যানার যোগদান করছে এবং তথ্য আছে, আসলে সত্যতা কি আছে?
বিএনপির ব্যানারের সাথে মেলছে বলতে বিএনপি কিছু লোক আপনারা যাচাই বাছাই করে দেখেন, কিন্তু বিএনপি তার পোস্টেড কেউই তো তারে ই দেয় না। আমাদের থানা ছাত্র দলের পক্ষ থেকে চাওয়া হলে এটা সুষ্ঠু বিচার হইবে এবং আমরা মামলায় যাব। এই যে যারা যারা ছিল এখন থানায় আসলে মামলায় যাবো, তার উন্নত চিকিৎসার পর আমরা যে ব্যবস্থা নেওয়া দরকার আমাদের থানা ছাত্র দলের পক্ষ থেকে আমরা সেই ব্যবস্থা গ্রহণ করবো।
সাবেক ছাত্রদলের সক্রিয় একজন ছাত্রনেতা এবং উনি খুবই অ্যাক্টিভ একজন দলের কর্মী।
মূলত আজকের কোপানের কারণ কি জানতে পারছেন মোটামুটি?
আসলে মূলত আমি এইমাত্র এসে পৌঁছেছি, কিন্তু মূলত কারণটা আমি জানছি না।
যা শুনছেন কি বুঝতে পারছেন?
আমি জানছি মাওলা করে একটা লোক নাম, তিনি নাকি তাকে
তার নেতৃত্বে এই যে কুপিয়ে জখম করা হয়েছে।
এই কাকচিড়া ইউনিয়ন বিএনপির সভাপতি যেটা বললো সেই মর্মে সেইটা আমরা শুনছি। এর বাইরে এখন পর্যন্ত আমি কোনো খবর, এটা তো এটার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি যাতে এই দুষ্কৃতিকারীরা কোনোভাবেই যেন মানে পার না পায় এবং আইনের আওতায় যেন দ্রুত প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে যেন দ্রুত এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হয়।
আসলে কি চাইবেন কি শেষ পর্যন্ত আপনারা?